হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও পরিচয়। রাইটার হচ্ছে দাশগুপ্ত কর pahari, Santra পাবলিকেশনের বই। 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বইটি থেকে আমরা আলোচনা করব। ওকে, এর আগের ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো 1 থেকে নিয়ে পঞ্চম অধ্যায় পর্যন্ত, তাহলে সেই ভিডিওগুলি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিও। ওকে, এছাড়াও তুমি মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান। চলো আসি। দেখো, আজকের অধ্যায়ের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। ক্লিয়ার? ব্যাপারটা হচ্ছে এরকম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 খ্রিস্টাব্দে, শুরু হয়েছিল 1 সেপ্টেম্বর, শেষ হয়েছিল 1945 খ্রিস্টাব্দে। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তার পরবর্তী ঘটনা কি ঘটেছিল, সেই ঘটনাগুলি কিন্তু এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। ওকে, দেখো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে নাম্বার 1, বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। নাৎসিবাদের উত্থান ঘটেছিল কোথায়? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে জার্মানিতে। নেক্সট কোশ্চেন, ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দে। অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো 3 নম্বর, বলছে পার্ল হারবারের ঘটনা ঘটেছিল 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর। অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। ক্লাসটি তোমরা একেবারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো, দেখবে এখানেই তোমাদের 80 থেকে 90% পড়া হয়ে যাবে। ক্লিয়ার? তাই কেউ ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ সহকারে ক্লাসটি করো। নাম্বার 4, সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়, তাহলে 4-এর সঠিক অ্যান্সার হচ্ছে 1945 খ্রিস্টাব্দে। নাম্বার 5, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে ইটালির রাষ্ট্রপ্রধান ছিলেন মুসোলিনি। Option number C. চলো নেক্সট, নাম্বার 6 বলছে, এখানে দেখো ব্রিজ জগ গ্রিক হলো লেখা আছে, কিন্তু এটা বইয়ে দেখবে এটা টাইপিং মিস্টেক আছে, এটা হচ্ছে ব্লিট জিগ হলো। ওকে, ব্লিট জিগ বলকি জয় সি গ হবে এখানে, ক্রিক নেই, ক্রিক নেই। তাহলে 6-এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার এ, জার্মান বিমান হানা। নেক্সট কোশ্চেন, রোমেল ছিলেন জার্মান সেনানায়ক, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার 8, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষ রূপে অংশ নিয়েছিল পার্ল হারবারে বোমা বর্ষণের পর, তাহলে এটি হয়ে যাচ্ছে option number C. Number 9, Hitler Poland আক্রমণ করেন 1939 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? এর পরবর্তী যে কোশ্চেনগুলো রিপিট হবে আমি কিন্তু তোমাদের কাছ থেকে সেই কোশ্চেনগুলো জানতে চাইবো, কি কমেন্ট সেকশনে সেটা অ্যান্সার জানাবে। ওকে, তাই বুঝতে পারবো আমি কয়জন ক্লাসটি মনোযোগ সহকারে দেখছো। যারা যারা কমেন্ট করে জানাবে কোশ্চেনের অ্যান্সার, ভাববো তারাই কিন্তু ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছে। নাম্বার 10, জাপানের শহরে আমেরিকা যুক্তরাষ্ট্র পরমাণু বোমা নিক্ষেপ করেছিল কত খ্রিস্টাব্দে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 1939, সরি ফর that 1945 খ্রিস্টাব্দে। ওকে, চলো এবার আমরা আসি শূন্যস্থান পূরণ করো। ওকে, নাম্বার 1, শূন্যস্থান বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিবাদমান দুপক্ষ ছিল ড্যাশ ও ড্যাশ। তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে মিত্র শক্তি পক্ষ ও অক্ষ শক্তি পক্ষ। ওকে, তাহলে আমি স্ক্রিনে লিখছি, তোমরা লিখে নাও। এটি হয়ে যাবে মিত্র শক্তি ও অক্ষ শক্তি। ক্লিয়ার? চলো নেক্সট নাম্বার 2, ড্যাশ খ্রিস্টাব্দের 1ই সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। তাহলে দুইয়ের সঠিক অ্যান্সার হবে 1939 খ্রিস্টাব্দে। বাস লিখাই তো আছে খ্রিস্টাব্দ, আর কি দরকার লেখার, তাই না? চলো নাম্বার 3, লেনিনগ্রাদের অবরোধ তুলে নেওয়া হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে 7ই জানুয়ারি। তাহলে তিনের সঠিক অ্যান্সার হচ্ছে 1939 খ্রিস্টাব্দে, সালই বেশি দেওয়া আছে শূন্য সালে, 1939 খ্রিস্টাব্দে। নাম্বার 4, মার্কিন যুক্তরাষ্ট্র। তোমাদের আরেকটি কথা বলি, দেখো অনেকে কি করে যে অ্যান্সারটা সেই অ্যান্সারটা চটচট করে স্কিপ করে টুকে নেই বইয়ে, কিন্তু তুমি শুনে অ্যান্সারটা পুরো প্রশ্নটা শুনো, অ্যান্সারটা শুনো, দিয়ে লিখো, তা দেখবে তোমার বেশি মনে থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করেছিল ড্যাশ খ্রিস্টাব্দে। চারের সঠিক অ্যান্সার হচ্ছে 1941 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? নাম্বার 5, 1945 খ্রিস্টাব্দের ড্যাশ ও ড্যাশ তারিখে জাপানের হিরোশিমা ও নাগাসাকির ওপর পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। তাহলে এটি হয়ে যাবে 6, 6 ও 9। 6 ও 9 তারিখে জাপানের হিরোশিমা ও নাগাসাকির ওপর পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। নাম্বার 6, নাম্বার 6 বলছে ফ্রান্স এবং ড্যাশ দুই বিশ্বযুদ্ধের অন্তর্বর্তী সময়ে জার্মানিকে তোষণ করার নীতি গ্রহণ করেছিল। তাহলে 6-এর সঠিক অ্যান্সার হচ্ছে ইংল্যান্ড। 6 নম্বরে লিখবে তোমরা ইংল্যান্ড। ক্লিয়ার? চলো নেক্সট নাম্বার 7, দেখো উইনস্টন চার্চিলের আগে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন ড্যাশ। তাহলে সাতের অ্যান্সার হবে চেম্বারলেন। চেম্বারলেন। নাম্বার 8, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। তাহলে তোমরাই বলো, এর আগে আমরা করেছি 8 নম্বর প্রশ্নের অ্যান্সার, 8 নম্বর না অন্য দাগে করেছি, এর অ্যান্সার কি হবে তোমরা জানাবে। ওকে, ক্লিয়ার? মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, আর আমরা করেছি যে যোগদান করেছিল ড্যাশ খ্রিস্টাব্দে। তাহলে একই সেম কোশ্চিন, তাহলে কত খ্রিস্টাব্দে অবশ্যই জানাতে ভুলবে না। তুমি যদি ক্লাসটি মনোযোগ সহকারে শুনে থাকো অবশ্যই পারবে এই 8 দাগের প্রশ্নের অ্যান্সার দিতে। চলো নাম্বার 9, জাপানের হিরোশিমা শহরে ফেলা পারমাণবিক বোমাটি ড্যাশ নামে পরিচিত। তাহলে 9-এর সঠিক অ্যান্সার হচ্ছে লিটল নামে পরিচিত, লিটল বয়, লিটল নামে পরিচিত। ওকে, আর নাগাসাকিতে যে বোমাটি ফেলা হয়েছিল সেটি কি নামে পরিচিত? যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। ওকে, কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। নাম্বার 10, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে 1900, এটাও আমরা এমসিকিউ করেছি। নাম্বার 10, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 1945 খ্রিস্টাব্দে। চলো নেক্সট, বলছে ঠিক ভুল নির্ণয় করো। নাম্বার 1, অক্ষশক্তির অন্তর্ভুক্ত দুটি দেশ হলো ইংল্যান্ড ও ফ্রান্স। তাহলে এটি হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার 2, নাৎসিবাদের জনক অ্যাডলফ হিটলার। তাহলে 2 নাম্বার সত্য। নাম্বার 3, জাপান, ইটালি ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয় ত্রিপাক্ষিক চুক্তি। তাহলে 3 নাম্বার সত্য। নাম্বার 4, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল 1944 খ্রিস্টাব্দে। না, কারণ এটা 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল, শুরু হয়েছিল 1939, তাই না? প্রথমেই বললাম তোমাদেরকে। নাম্বার 5, চীনে কমিউনিস্ট বিপ্লব ঘটেছিল। তাহলে 5-এর অ্যান্সার হচ্ছে সত্য। 6, দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ার দিকে জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন উভয়ই পোল্যান্ড আক্রমণ করেছিল। 6 নাম্বার সত্য। নাম্বার 7, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপান পরস্পরের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল। 7 নম্বর সত্য। নাম্বার 8, ব্রিটিশ জাহাজ হুডের আক্রমণে জার্মান জাহাজ বিসমার্কের সলিল সমাধি হয়। মিথ্যা। নাম্বার 9 বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ার গোড়ায় মার্কিন যুক্তরাষ্ট্র জার্মানির সঙ্গে অনাক্রমণ চুক্তিতে আবদ্ধ ছিল, মিথ্যা। নাম্বার 10, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র পরাস্ত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র পরাস্ত হয়েছিল, মিথ্যা। চলো নেক্সট স্তম্ভ মেলাও। নাম্বার 1 স্তম্ভ বলছে তোষণ নীতি, তাহলে তোষণ নীতি হয়ে যাবে ইংল্যান্ড ও ফ্রান্স, এটা হয়ে যাবে এ। 1 নম্বর বি রোমানভ বংশ, রোমানভ বংশ হচ্ছে তোমার রাশিয়া, তাহলে এটা হবে বি। তারপরে হোহেনজোলার্ন বংশ, তাহলে সি, সি নাম্বার হবে রাশিয়া, রাশিয়া, তাহলে সি। তারপরে সুদেতান অঞ্চল, সুদেতান অঞ্চল হবে ডি। চলো নেক্সট, তারপরে ফ্যাসিবাদ, নাম্বার 2 এর 1 ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ হবে মুসোলিনি, এটা হয়ে গেল এ। নাৎসিবাদ, নাৎসিবাদ হচ্ছে Hitler. Cash and carry C, C number হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, তারপরে ডি হিরোশিমা ও নাগাসাকি, এটা হয়ে যাবে ডি জাপান। তারপরে চলো নেক্সট, দেখো বলছে বিবৃতি নাম্বার 1, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বব্যাপী ঠান্ডা লড়াই রাজনীতির সূচনা হয়। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে ঠান্ডা লড়াই হয়েছিল, সেই ঠান্ডা লড়াই হয়েছিল তোমার 1945 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1949 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। ঠান্ডা লড়াই বলতে বোঝানো হয় না যুদ্ধ না শান্তি। দেখো তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে? ব্যাখ্যা নাম্বার 1 বলছে যে এই সময় বিশ্বে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছিল। নাম্বার 2 ব্যাখ্যা, মার্কিন পুঁজিবাদ ও সোভিয়েত সাম্যবাদের মধ্যে আদর্শগত সংঘাত দেখা দেয়। ব্যাখ্যা 3, মার্কিন যুক্তরাষ্ট্র ছিল সর্বাপেক্ষা শক্তিধর রাষ্ট্র। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে তোমার এই সময় বিশ্বে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছিল। নাম্বার 2 বিবৃতি বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রপক্ষের জয়লাভের সম্ভাবনা উজ্জ্বল হয়ে ওঠে। ব্যাখ্যা নাম্বার 1, মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রপক্ষে যোগদান করেছিল। ব্যাখ্যা 2, হিটলারের রাশিয়া আক্রমণ ব্যর্থ হয়। ব্যাখ্যা 3, অক্ষশক্তি পিছু হটতে থাকে। তাহলে দুইয়ের সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা নাম্বার 1, মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রপক্ষে যোগদান করেছিল। তারপরে নেক্সট নাম্বার 3, নাম্বার 3 বলছে যে ভার্সাই সন্ধির শর্তগুলি জার্মানদের কাছে অমর্যাদাকর ছিল। ব্যাখ্যা কারণ, ব্যাখ্যা নাম্বার 1 বলছে জার্মান উপনিবেশগুলি কেড়ে নিয়ে জার্মানির ওপর বিপুল অঙ্কের ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়েছিল। ব্যাখ্যা 2, ভার্সাই শর্তগুলিতে, ভার্সাই হবে এখানে, ভার্সাই শর্তগুলিতে জার্মান জাতীয়তাবাদকে অপমান করা হয়। ব্যাখ্যা 3, ভার্সাই সন্ধির শর্ত দ্বারা জার্মানদের ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ করা হয়। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার 1, জার্মান উপনিবেশগুলি কেড়ে নিয়ে জার্মানির ওপর বিপুল অঙ্কের ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়েছিল। চলো নেক্সট, এবার আমরা আসি অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী। নাম্বার 1 প্রশ্ন বলছে যে জার্মানি কবে পোল্যান্ড আক্রমণ করেছিল? তাহলে জার্মানি পোল্যান্ড আক্রমণ করেছিল 1900, এটা আমরা অনেকবার পড়লাম, 1939 খ্রিস্টাব্দে 1ই সেপ্টেম্বর। ওকে, নেক্সট 2 নাম্বার, আমেরিকা কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? আমেরিকা কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? এর অ্যান্সার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এই কোশ্চেনটা কিন্তু তিনবার হয়েছে, একবার আমি বলেছি। ওকে, চলো আমি বলে দিই এখানে 1941 খ্রিস্টাব্দে। ওকে, আমেরিকা কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? 1941 খ্রিস্টাব্দে। নাম্বার 3, হিরোশিমায় পরমাণু বোমা কবে ফেলা হয়েছিল? তাহলে 3 সঠিক অ্যান্সার হচ্ছে 1945 খ্রিস্টাব্দে। 1945 খ্রিস্টাব্দে হিরোশিমায় বোমা নিক্ষেপ করা হয়েছিল। নাম্বার 4, লেনিনগ্রাদের অবরোধ কতদিন ধরে চলেছিল? 872 দিন ধরে চলেছিল। 872 দিন ধরে চলেছিল। তারপরে নাম্বার 5, সম্মিলিত জাতিপুঞ্জ কবে গঠিত হয়েছিল? সম্মিলিত জাতিপুঞ্জ 1945 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর গঠিত হয়েছিল।
24শে অক্টোবর। নাম্বার 6, অপারেশন বারবারোসা কি? তাহলে অপারেশন বারবারোসা কি, 6 নম্বরের অ্যান্সারটা আমি তোমাদের বলছি, তোমরা একটু নোট করে নাও শুনে শুনে খাতায়। ওকে, সকলে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। দেখো অপারেশন বারবারোসা 6 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে, লিখবে 1941 খ্রিস্টাব্দের 22শে জুন ইটালি ও রোমানিয়ার সঙ্গে মিলিত হয়ে জার্মানি সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করে, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত। ক্লিয়ার? এইটুকু। নেক্সট 7 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কোন দুটি দেশ পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়? তাহলে লিখবে মার্কিন যুক্তরাষ্ট্র। 7-এর অ্যান্সার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও Japan. Clear? Next question number 8 বলছে লেন্ড লিজ আইন পাস করে কোন দেশ কাদের সাহায্য করেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, আবার লিখতে হবে এটা, মার্কিন যুক্তরাষ্ট্র, ওকে, মার্কিন যুক্তরাষ্ট্র কাদের সাহায্য করেছিল? তাহলে লিখবে লেন্ড লিজ আইন পাস করে মার্কিন যুক্তরাষ্ট্র দেশ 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 মিত্র পক্ষকে সাহায্য করেছিল, মিত্র পক্ষকে সাহায্য করেছিল। ওকে, তারপরে 9 নাম্বার, উড়ন্ত দুর্গ কি? তাহলে উড়ন্ত দুর্গটাও তোমরা লিখে নাও। এই কোশ্চেনের অ্যান্সারটি কিছুটা বড় আছে, দুই এক লাইনের ব্যাপার, হ্যাঁ, তাই তোমরা রেডি হয়ে যাও খাতা পেন নিয়ে, বলছি আমি। দেখো উড়ন্ত দুর্গ নাম লিখবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন নৌবহর ও স্থলবাহিনীর পাশাপাশি মার্কিন B-29, এভাবে লিখবে B-29, ওকে, B-29 বিমানগুলিও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিমানগুলি উড়ন্ত দুর্গ নামে পরিচিত ছিল। ক্লিয়ার? তারপরে লাস্ট কোশ্চিন আমাদের, এইটাও তোমাদেরকে নোট করতে হবে সঙ্গে সঙ্গে। 10-এর অ্যান্সার এটার অ্যান্সার বলছি আমি, লিখে নাও তোমরা আবারও একটু কষ্ট করে লিখো। আন্তর্জাতিকতাবাদ কি? তাহলে আন্তর্জাতিকতাবাদ বলতে বোঝায় যে জাতি অথবা স্বাধীন জাতি রাষ্ট্রগুলি যে নীতি মেনে একে অপরের সঙ্গে সম্পর্ক নির্ধারণ করে তাকে এক কথায় আন্তর্জাতিকতাবাদ বলা যেতে পারে বা বলা হয়। বাস, ক্লিয়ার? তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে বা তোমার যদি অল্প যদি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তোমার যদি কিছুটা 1% যদি উপকার করে থাকি তাহলে অবশ্যই তুমি শেয়ার করে সাহায্য করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে আর ক্লাসটি একটি লাইক করে দিও। চলো।